So hey guys, welcome back to my channel. So today's new video. তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমি একটা হচ্ছে ইয়া নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে একটা ফুল, গোলাপ ফুল, মানে গোলাপ ফুল যেটা ফোটে ওইটা না, এটা একটা মানে ফুল আর কি, প্রথম কলি অবস্থায় যেরকম থাকে সেটা। তো এটার হচ্ছে আমি আজকে আজকে কালার করব। এখানে দেখতে পাচ্ছেন কিছু পেন্সিল রয়েছে, তো পেন্সিলগুলো দিয়ে আমি হচ্ছে মূলত কালার করব। দেখতে পাচ্ছেন এখানে অনেক পেন্সিল আছে, বাট আমার এখানে হচ্ছে পারফেক্ট কালার নেওয়াটা এখানে হচ্ছে মেইন ফ্যাক্ট আর কি, মানে মেইন বিষয় আর কি, যে আমি পারফেক্ট কালার দিলেই তবেই তো হচ্ছে জিনিসটা সুন্দর দেখাবে, যদি না নিতে পারি তাহলে তো জিনিসটা সুন্দর দেখাবে না। তো চলেন আমরা হচ্ছে এটাকে হচ্ছে কালার করা স্টার্ট করব। তো হচ্ছে আমি এখান থেকে যেহেতু আমার এই পাশ থেকে ইজিলি হয়, তো আমি এটা করব। তো প্রথমে হচ্ছে আমি হচ্ছে সবুজ কালার নেব, যেহেতু আমাদের হচ্ছে পাতা এবং হচ্ছে যেটা কলি থাকে, কলির হচ্ছে ডাঁটা থাকে, এটা সবুজে থাকে। তো চলেন শুরু করা যাক। এটা একটু হালকা দিব, হালকা দেওয়ার পর এটা মোটামুটি ওকে। এবার হচ্ছে এটা, এটা হচ্ছে ফুলের ইয়াটা, মানে আপনার পাপড়ি যেটা থাকে, সরি এটা হচ্ছে পাতা, পাপড়ি না। তো আমার হচ্ছে অলরেডি হচ্ছে পাতা কিন্তু কমপ্লিট। এখন হয়তো আপনার কাছে ভালো নাও লাগতে পারে, বাট উপরে যে কালারটা করব এটা করার পর মোটামুটি আপনাদের অনেক ভালো লাগবে। তো চলেন এবার হচ্ছে আমরা হচ্ছে এটা করব। হুম, দেখি এটা কতটা পারফেক্টলি হয়। এটা হচ্ছে তাজা হচ্ছে একটা ফুল, তো এটার কালারটাও একটু তাজা তাজা করতে হবে, তাহলে জিনিসটা সুন্দর লাগবে। আসলে কালারের উপরও ডিপেন্ড করে একটা ডিজাইন, তারপর হচ্ছে অনেকটা ভালো লাগে, ভালো লাগা এই আর কি। তো আমাদের কালার মোটামুটি ভালো আছে, তারপর আমাদের দেশীয় কালার এতটা ভালো না, ফরেন কান্ট্রি কালারগুলো অনেকটা মানে ভালো আসে। আমাদের ভিডিওর মধ্যে হচ্ছে অনেকটা সুন্দর হয় না অনেক কারণবশত, সেটা হচ্ছে কিছু ভিডিও করার বিষয় থাকে, তারপর হচ্ছে আপনার হচ্ছে কালার, কালার নির্বাচন বা আপনার হচ্ছে ভিডিও কোয়ালিটি অনেকটা ডিপেন্ড করে ডিভাইসের উপরে। এটা করে নিলাম একটু হালকা হালকা, ওকে। এবার হচ্ছে এটা করবো, এটা পারফেক্ট না, এটাই করবো, এটা দিয়ে করতে হবে, এটাই হবে পারফেক্ট। সো যারা ভিডিও দেখতেছেন লাইক করবেন, ভালো লাগলে শেয়ার করবেন আপনাদের বন্ধুর কাছে যারা এরকম ভিডিও খুঁজতেছে। এখন হচ্ছে দেখেন গাইস কতটা সুন্দর লাগতেছে, এক একবার দেখেন যে এটা কিন্তু ফুললি ওকে না, এটা দেখেন আরো আরো অনেক ভালো লাগবে। ওকে, মোটামুটি আমার কাজ ওকে। তো এবার হচ্ছে দেখতে পাচ্ছেন আমার হচ্ছে অলরেডি কালার করা শেষ। এটা হচ্ছে লাল অংশ, এটা সবুজ অংশ। তো একবার একবার কাছ থেকে দেখেন। তো এই হচ্ছে মোটামুটি ভিডিও। তো যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর যারা আপনাদের এইরকম ভিডিও চায় তাদের কাছে শেয়ার করতে পারেন। আর আমাদের চ্যানেলে যদি অবশ্যই নতুন দেখেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে নতুন নতুন ভিডিও পাবেন। তো এতটুকু ছিল আজকের ভিডিও। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।